হ্যালো ছোটরা, welcome to I K S increase knowledge and skill. আজকে আমরা পড়ব কিছু মিষ্টি মিষ্টি বাংলা ছড়া। তাহলে চলো শুরু করি। আজকে প্রথম বাংলা ছড়াটি হলো রাম গরুড়ের ছানা। রাম গরুড়ের ছানা, হাসতে তাদের মানা। হাসির কথা বললে বলে হাসবো না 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 না। রাম গরুড়ের ছানা, রাম গরুড়ের ছানা, হাসতে তাদের মানা। হাসির কথা বললে বলে হাসবো না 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 না। পরের কবিতাটি হলো কি বড় সাপ। ওরে বাবা ওরে বাবা কি বড় সাপ, আমি জানি কাউকে সে করে না কো মাফ। হায় হায় কি বড় সাপ। ওরে বাবা ওরে বাবা কি বড় সাপ, আমি জানি কাউকে সে করে না কো মাফ। পরের কবিতাটি হলো খুকুমণি দোলে। দিদিমণির কোলে খুকুমুনি দোলে, খুকু দোলে নড়ে চুল, খুকুর মাথায় চাপা ফুল। খুকুমুনি দোলে, দিদিমণির কোলে খুকুমুনি দোলে, খুকু দোলে নড়ে চুল, খুকুর মাথায় চাপা ফুল। পরের কবিতাটি হলো খোকা যাবে মাছ ধরতে। খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙ, মাছ নিয়ে গেল চিলে। হায় হায়। খোকা যাবে মাছ ধরতে, খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙ, মাছ নিয়ে গেল চিলে।
পরের কবিতাটি হলো সকলের চেনা হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। আবার পড়ি হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। পরের কবিতাটি হলো আয়রে খোকন। খোকন খোকন ডাক ছাড়ি, খোকন মোদের কার বাড়ি? আয়রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়? আয়রে খোকন। খোকন খোকন ডাক ছাড়ি, খোকন মোদের কার বাড়ি? আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়? পরের কবিতাটি হলো সিংহ মামা। সিংহ মামা সিংহ মামা, মাংস খেতে চাও? রাজহংস দেব তোমায়, হিংসা ভুলে যাও। সিংহ মামা সিংহ মামা সিংহ মামা, মাংস খেতে চাও? রাজহংস দেব তোমায়, হিংসা ভুলে যাও। পরের কবিতাটি হলো পুটু নাচে। পুটু নাচে কোনখানে? শত দলের মাঝখানে। সেখানে পুটু কি করে? চুল ঝাড়ে আর ফুল পাড়ে। পুটু নাচে। পুটু নাচে কোনখানে? শত দলের মাঝখানে। সেখানে পুটু কি করে? চুল ঝাড়ে আর ফুল পাড়ে। পরের কবিতাটি হলো গলদা চিংড়ি। গলদা চিংড়ি তিংড়ি মিংড়ি, লম্বা দাঁড়ার করতাল, পাকড়াশিদের কাকড়া ডোবায় মাকড়সাদের হরতাল।
গলদা চিংড়ি। গলদা চিংড়ি তিংড়ি মিংড়ি, লম্বা দাঁড়ার করতাল, পাকড়াশিদের কাঁকড়া ডোবায় মাকড়সাদের হরতাল। পরের কবিতাটি হলো পুতুল রানী। তোমরা সবাই পুতুল খেলো, সেই পুতুল নিয়েই ছড়া। গজমতির হার চাইছে আমার পুতুল রানী, রাজপুত্তুর করবে বিয়ে পরে যে হারখানি। পুতুল রানী। গজমতির হার চাইছে আমার পুতুল রানী, রাজপুত্তুর করবে বিয়ে পরে যে হারখানি। পরের কবিতাটি হলো অভিযান। ঘোড়ার পিঠে চড়ে খোকন অচিন দেশে যায়, মারবে হাতি মারবে রে বাঘ সামনে যদি পায়। অভিযান। ঘোড়ার পিঠে চড়ে খোকন অচিন দেশে যায়, মারবে হাতি মারবে রে বাঘ সামনে যদি পায়। পরের ছড়াটি হলো টিকটিকি। আমরা টিকটিকি সবাই বাড়ির দেওয়ালে দেখতে পাই, সেই টিকটিকি নিয়েই ছড়া। দেওয়ালেতে টিকটিকি করে টিকটিক, পোকা যদি দেখে সে ধরে খায় ঠিক। টিকটিকি। দেওয়ালেতে টিকটিকি করে টিকটিক, পোকা যদি দেখে সে ধরে খায় ঠিক। পরের কবিতাটি হলো ফল। ফল তোমরা সবাই খাও, ফ্রুটস, সেই ফল নিয়েই কবিতা। শশা আর কলা খাও, খাও পাকা আম, আনারস ডাব আতা আর কালো জাম। ফল। শশা আর কলা খাও, খাও পাকা আম, আনারস ডাব আতা আর কালো জাম। পরের কবিতাটি হলো মাসি গো মাসি পাচ্ছে হাসি।
মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম, কি অবস্থা। মাসি গো মাসি পাচ্ছে হাসি, মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম। পরের কবিতাটি হলো পালোয়ান। ইয়া বড় গোফতার পাটনার পালোয়ান, শীতকালে পড়ে না কো গায়ে কোনো আলোয়ান। পালোয়ান, ইয়া বড় গোফতার পাটনার পালোয়ান, শীতকালে পড়ে না কো গায়ে কোনো আলোয়ান। পরের কবিতাটি হলো এক যে আছে শিয়াল। এক যে আছে শিয়াল, তার বাপ দিচ্ছে দেওয়াল, তার বাপের নাম রতা, ফুরালো আমার কথা। আবার পড়ি, এক যে আছে শিয়াল, এক যে আছে শিয়াল, তার বাপ দিচ্ছে দেওয়াল, তার বাপের নাম রতা, ফুরালো আমার কথা। পরের কবিতাটি হলো লেখাপড়া। তোমরা মন দিয়ে লেখাপড়া করছো তো?
Yes.
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, বড় যদি হতে চাও লেখাপড়া করে যাও। তাহলে ছোটরা বড় হতে গেলে লেখাপড়া করতে হবে। পরের কবিতাটি হলো খুকুর রাগ। কে মেরেছে কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো খুকু রাগ করেছে, ভাত খায়নি কাল। খুকুর রাগ, কে মেরেছে কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো খুকু রাগ করেছে, ভাত খায়নি কাল। পরের কবিতাটি হলো কোয়েল পাখি কোয়েল পাখি। কোয়েল পাখি কোয়েল পাখি, মিষ্টি সুরে উঠল ডাকি, পিঠটি লাল পেটটি কালো, এই পাখিটি দেখতে ভালো।
কোয়েল পাখি কোয়েল পাখি, কোয়েল পাখি কোয়েল পাখি, মিষ্টি সুরে উঠল ডাকি। পিঠটি লাল পেটটি কালো, এই পাখিটি দেখতে ভালো। আজকে পরবর্তী এবং শেষ ছড়াটি হলো খোকা যাবে নাই। খোকা যাবে নাই, লাল জুতো পায়, পাঁচশো টাকার মলমলি থান, সোনার চাদর গায়ে। খোকা যাবে নাই, খোকা যাবে নাই, লাল জুতো পায়, পাঁচশো টাকার মলমলি থান, সোনার চাদর গায়ে। তাহলে ছোটরা, আজকের মতন এইটুকুই। পরের দিনকার আরও কিছু নতুন ধরনের ছড়া নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততদিন এই পড়াগুলোই করো। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.